সমুদ্রশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষরের সাহায্যে ব্যক্তির বিবাহ ও জীবন সম্পর্কে অনেক কিছু জানা যায়। কবে ও কোনো অক্ষরের ব্যক্তির সঙ্গে আপনার বিয়ে হবে তা জেনে নিন এখানে। ব্যক্তির নাম তার জীবনের নানান গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে থাকে। স্বভাব, ব্যক্তিত্ব, চরিত্র এসব কিছু জানা যায় সেই নামের মাধ্যমে। আবার এর দ্বারাই ব্যক্তির বিয়ের ভবিষ্যদ্বাণী করা হয়ে থাকে। কোনো ব্যক্তির নাম তার বৈবাহিক জীবন বা বিবাহের ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে তথ্য প্রদান করতে পারে। সংখ্যা জ্যোতিষ অনুযায়ী নামের আদ্যক্ষর বিচার করে সহজেই ব্যক্তির জীবনসঙ্গীর নামের প্রথম অক্ষর, কবে বিবাহে হবে, তাদের জীবন কেমন কাটবে সে সব জানা যেতে পারে।
T P K L.
জ্যোতিষ অনুযায়ী কারো নাম যদি এ, টি, পি, কি লের মধ্যে কোনো একটি দিয়ে শুরু হয়, তাহলে তাদের বিয়ে পি ও খ আদ্যক্ষরের ব্যক্তির সঙ্গে হতে পারে। অন্যান্যদের সঙ্গে মিশতে সময় লাগান এই অক্ষরের জাতকরা, কারণ কোনো কিছু বুঝতে গিয়ে অধিক সময় ব্যয় করে দেন। এই পাঁচটির মধ্যে কোনো একটি অক্ষর দিয়ে নাম শুরু হয় যে ব্যক্তির, তাদের বিয়ের কোনো নির্দিষ্ট বয়স বা সময় থাকে না। এই অক্ষরের কোনো কোনো জাতক শীঘ্র বিবাহ করে নেন, আবার কেউ কেউ নিজের কেরিয়ারে মনোনিবেশ করে। কেরিয়ারে সাফল্য লাভের পর এরা বিবাহে প্রস্তুত হন। নিজের পরিবারকে বিশেষ মাহাত্ম্য দিয়ে থাকেন এই অক্ষরের জাতক জাতিকারা। পরিবারকে খুশি রাখতে সচেষ্ট থাকেন এরা।
B M J V Y.
যাদের উপরিউক্ত অক্ষর দিয়ে নাম শুরু যে ব্যক্তির, তাদের রো আদ্যক্ষরের ব্যক্তির সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল। এই অক্ষরের জাতকরা স্বাস্থ্য সমস্যায় ভুগতে থাকেন, তবে সন্তান লাভের পর স্বাস্থ্য সমস্যায় জেরবার হতে হয় না এই আদ্যক্ষরের জাতকদের। নিজের জীবনসঙ্গীর সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করেন না এই জাতকরা। তবে এদের সতর্ক থাকা উচিত, কারণ ভালোবাসায় একাধিকবার প্রতারিত হয়েছেন এরা। এই অক্ষরের জাতকরা পরিশ্রমী হন এবং নিজের লক্ষ্য লাভের জন্য পূর্ণ প্রচেষ্টা করে থাকেন। এই রাশির জাতকরা হাসিখুশি থাকেন এবং নিজের চারদিকের ব্যক্তিকেও খুশি রাখেন। খুব ভালোভাবে চিন্তাভাবনা করে বিয়ের সিদ্ধান্ত নেন এই অক্ষরের জাতকরা। মা বাবার মতামতকে অত্যধিক গুরুত্ব দেন এরা।
D N G R E S.
কোন ব্যক্তির নাম যদি ধ, এ, গে, রো, এ, সো অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে তাদের বিয়ে সাধারণত অক্ষরের জাতকদের সঙ্গে হয়ে থাকে। নিজের জীবনসঙ্গীকে সবসময় খুশি রাখেন এই অক্ষরের জাতকরা। আবার এদের আর্থিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকে। নিজের সমস্ত দায়িত্ব খুব ভালোভাবে পূর্ণ করতে পারেন এই রাশির জাত। নিজের পছন্দের মানুষকে বিয়ে করেন এই অক্ষরের জাতকরা। তবে কেউ কেউ মা বাবার পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী নির্বাচন করে থাকেন। গম্ভীর ও সংবেদনশীল স্বভাবের হন এই জাতকরা। একবার কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে তা পূর্ণ করে শান্ত হন এরা।
H C Q O Z.
এই অক্ষর দিয়ে শুরু হলে তাদের মু ও ল অক্ষরের জাতকের সঙ্গে বিয়ে হয়। এই জাতকদের জীবনে স্বাস্থ্যের ওঠাপড়া লেগে থাকে, তবে এদের আর্থিক পরিস্থিতি খুব ভালো থাকে। কেরিয়ারে সফল হওয়ার পর বিয়ে করেন এরা। লক্ষ্য লাভ না করা পর্যন্ত সন্তুষ্ট হন না এই অক্ষরের জাতক জাতিকারা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমন সব দুর্দান্ত ভিডিওটি নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি ক্লিক করুন।